Hello everyone, welcome back to my another vlog. আজকে আপনাদের সাথে নিয়ে চলে এসেছি ভুনা খিচুড়ি এবং চিকেন ভুনা। সো উইন্টার মানেই হচ্ছে খিচুড়ি, সেটা হতে পারে পাতলা খিচুড়ি কিংবা ভুনা খিচুড়ি। সো দিনটা ছিল 16 ডিসেম্বর, তাই আজকে চিন্তা করলাম রান্না করে নিব চিকেন ভুনা এবং তার সাথে থাকবে ভুনা খিচুড়ি। সো প্রথমেই এখানে আমি ফার্মের মুরগি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে কয়েকটা পিসকে একদম ছোট ছোট করেছি, আবার কয়েকটা পিসকে বড় করেছি। যেহেতু এটা ফার্মের মুরগি, সো এটার মধ্যে অবশ্যই মাংসের পরিমাণটা বেশি, তাই আকারে ছোট করে নিলেই আসলে ভালো হয়, তাহলে ভালো করে সিদ্ধ হয় এবং মশলাটা ভিতরে ঢুকে। সো এখানে একসাথে আমি মেখে আমি পুরো চিকেনটাকে বসিয়ে দেবো। তার জন্য এখানে আদা, রসুন, পেঁয়াজ একসাথে ব্লেন্ডার করে বাটাটা দিয়ে দিলাম। তারপর এখানে আস্ত কয়েকটা গরম মশলা দিয়েছি, যেমন এলাচি, দারচিনি, তেজপাতা। তারপর এখানে মশলাগুলোও দিয়ে নিলাম, হলুদ, মরিচের গুঁড়া, ধনে এবং জিরা বাটা ছিল। আর তার সাথে অবশ্যই লবণ এবং তেল দিয়ে খুব ভালো করে এবার আমি মেখে নেব মাংসগুলোকে। বেশ কিছুক্ষণ রেখে দেবো এভাবে ম্যারিনেট হওয়ার জন্য, যেন মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের ভিতরে ঢুকে যায়। আর তারপর হচ্ছে আমি চুলায় বসিয়ে দিলাম এবং বেশ অনেকটা সময় নিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নেব। অবশ্যই আপনারা মনে রাখবেন, চিকেন বা মাংস জাতীয় যে কোনো কারিগুলো যত বেশি কষানো যায় ঠিক ততটাই টেস্ট হয়। আমি রিয়েলি সরি, হয়তোবা আমার ভয়েসটা একটু ইরিটেটিং আপনাদের কাছে লাগছে, কারণ আমি আসলে সাফারিং ফ্রম সর্দি। <laughs> উইন্টারে এটা খুবই কমন। তো যাই হোক, তারপর চিকেনটা কষাতে কষাতে দেখেন খুব ভালোভাবে তেলটা ভেসে উঠেছে।
সো এই পর্যায়ে একটু গরম মশলার
এবার এই পর্যায়ে আমি গুঁড়াও দিয়ে দিচ্ছি এবং কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। যেহেতু এটা ভুনা, তাই এখানে কোনো প্রকার পটেটো, আলু কোনো কিছু ইউজ করিনি। পটেটোই আলু, আলুই পটেটো। সো তারপর হচ্ছে উপর থেকে গরম জল দিয়ে ঝুল দিয়ে নিচ্ছি এবং বেশ কিছুক্ষণ সময় ফুটিয়ে নিব এটাকে। এবার পাশেই একটা বিশাল বড় প্যানে আমি খিচুড়িটাকে রান্না করে নিচ্ছি। তার জন্য প্রথমে সয়াবিন অয়েল দিয়ে দিলাম এবং তারপর একটু ঘি দিয়ে দিয়েছি। দুইটার কম্বিনেশনে অনেক ভালো একটা ফ্লেভার আসে। আর তারপর এখানে আস্ত গরম মশলা দিয়ে দিলাম। এবার মোটামুটি একটু ঘ্রাণ বেরিয়ে আসার পর তারপর এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটাও দিয়ে দিচ্ছি। তারপর একে একে হলুদ, লবণ, মরিচ যা যা আছে সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। তারপর আগে থেকে ধুয়ে রাখা মুসুরি এবং মুগ ডাল এবং চালসহ যেই মিশ্রণটা ছিল সেটাকে আমি এখানে দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেব।
সো
অবশ্যই চিকেন ভুনা করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে যতই আপনি গরম মশলা বা যত মশলা ইউজ করেন না কেন, চিকেনটা হয়ে আসার পর নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে আবার উপর থেকে অল্প একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলে সেটার টেস্ট অন্যরকম হয়। তারপর এখানে ধনেপাতা কুচি করে নিচ্ছি, কারণ অলরেডি আমার ভুনা খিচুড়ির চাল টাল সব কিছু কষানো শেষ এবং জলও দিয়ে নিয়েছি। খিচুড়িও মোটামুটি হয়ে গিয়েছে। এবার উপর থেকে জাস্ট ধনেপাতা দিয়ে নেব, কারণ উইন্টার মানেই ধনেপাতা, আপনাদেরকে বুঝতে হবে। এবং অবশ্যই চিকেন ভুনা এবং ভুনা খিচুড়ির সাথে থাকছে সালাদ। সো এই যে উপর থেকে আবার ধনেপাতাটাও দিয়ে দিলাম।
আর এখানে সালাদও রেডি। সো কেমন লেগেছে প্লেটারটা এবং রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা।